আজকে আমি খুব সুন্দর ফোঁড়ের একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি জায়গায় ছুঁচ তুলে ওপরের দিকে নঘর গুনে একটি ফোঁড় তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি ওপর নিচে ঘর সংখ্যা 9টি করে রেখে পাশাপাশি 5টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। 3 নাম্বার ফোঁড় তৈরি করছি, 4 নাম্বার ফোঁড় তৈরি হয়ে গেল। এবার 5 নাম্বার ফোঁড় দুদিকে সমান রেখে তৈরি করার পর এরপর ওপরের দিকে একটি করে ঘর কমিয়ে দেব এবং নিচের দিকে একটি করে ঘর বাড়িয়ে ঘর সংখ্যা 9টি রেখে আমি এইভাবে একটি একটি করে ফোঁড় মোট 13টি তৈরি করে নেব। আবারও বলছি, ওপরের দিকে একটি করে ঘর কমিয়ে নেব, নিচের দিকে একটি করে ঘর বাড়িয়ে নিয়ে এইভাবে একটি করে ফোঁড় 13টি তৈরি করে নেব। একটি করে ফোঁড় 13টি তৈরি করার পর আবার 9টি ঘরের পাশাপাশি 5টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। 5টি ফোঁড় তৈরি করার পর ওপরের দিকে একটি করে ঘর বাড়বে, নিচের দিকে একটি করে ঘর কমে আবার একটি করে ফোঁড় 13 লাইন তৈরি হবে বা 13টি তৈরি হবে। আবার 9টি ঘর নিয়ে 5টি ফোঁড় পাশাপাশি তৈরি হবে। এইভাবে ঢেউ আকৃতির এক লাইন ডিজাইনটি আমি তৈরি করে নেব। এক লাইন ডিজাইনটি তৈরি করার পর আমি কমলা রঙের উল নিয়ে নঘর ওপরে ছুঁচটা তুলে নিচ্ছি। নঘর ওপরে ছুঁচটা তুলে নিয়ে আমি আবার ফোঁড়ের সোজায় ফোঁড় সংখ্যা তৈরি করে নিচ্ছি। এই ঘরটিকে নিয়ে কিন্তু আমি 9টি ঘর গুনে ফোঁড় সংখ্যা তৈরি করছি। 5টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। আবার যথাক্রমে ওপরের দিকে একটি ঘরে ঘর কমে এবং নিচের দিকে একটি করে ঘর বেড়ে 13টি ফোঁড় তৈরি করে নিচ্ছি। 13টি ফোঁড় বা 13 লাইন ফোঁড় সংখ্যা তৈরি করে নিচ্ছি। তারপর আবার পাশাপাশি 5টি ফোঁড় তৈরি হবে। আবারও বলছি, ফোঁড়ের সোজায় ফোঁড় তৈরি হয়ে যাবে। এইভাবে ফোঁড় সংখ্যা তৈরি করার পর একটি ঢেউ আকৃতির ডিজাইন তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এইভাবে পুরো আসনটি তৈরি হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।